তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ভারতীয় ইন্সুরেন্স কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে একটা স্যালারি রাখা হয়েছে। তো তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, অ্যাপ্লাই মোড তোমাদের এখানে কী দেওয়া হয়েছে, কত টাকা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন কী রাখা হয়েছে, এইসব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে United Indian Insurance Company Limited. তো তোমাদের এখানে ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয় ইন্সুরেন্স কোম্পানিতে নিয়োগ করা হবে। পোস্ট নেম বলা আছে অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে স্যালারির কথা বলা আছে 37,000 টাকা করে তোমাদের পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। তোমাদের টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা আছে 300টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে 18/12/2023 অর্থাৎ 18 ডিসেম্বর 2023 থেকে অনলাইন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 6 জানুয়ারি 2024 পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এই লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা আছে, অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন এবং তোমাদের এখানে স্টার্টিং ডেট বলা আছে 12ই ডিসেম্বর 2023 থেকে অনলাইন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 6 জানুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের এখানে এক্সাম ডেট বলা হয়েছে ফেব্রুয়ারি 2024-এ তোমাদের এক্সাম নেওয়া হবে এবং তোমাদের এখানে অ্যাডমিট কার্ড বলা আছে অ্যাভেলেবেল সুন, খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড বের হতে চলেছে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফির কথা বলা আছে, তোমরা যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে 1000 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 250 টাকা পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে এক্সট্রা জিএসটি চার্জ তোমাদের অ্যাপ্লিকেশন ফির সঙ্গে পেমেন্ট করতে হবে এবং তোমাদের এখানে পেমেন্ট মোড বলা আছে অনলাইন মোডে তোমাদের কিন্তু পেমেন্টটি তোমাদের জমা করতে হবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স যদি এখানে 21 থেকে 30 বছর বয়সের মধ্যে হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে ডেট অফ বার্থ বলা হয়েছে 1/10/1993 থেকে 30/9/2002 এর মধ্যে যদি তোমার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তোমাদের পোস্ট বলা আছে অ্যাসিস্ট্যান্ট পদের জন্য টোটাল এখানে ভ্যাকেন্সির কথা বলা আছে 300টি টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে graduate from a recognise university. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে Knowledge of reading, writing and speaking of regional language. তো তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই এখানে তুমি যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের ল্যাঙ্গুয়েজ ভাষা অবশ্যই তোমাদের পড়া, লেখা এবং বলা অবশ্যই জানতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু প্রথমে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজ কালার ফটোর প্রয়োজন হবে, সিগনেচারের প্রয়োজন হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান সার্টিফিকেট, তারপর বলা হয়েছে valid identity proof, domicile certificate, caste certificate, এইসব ডকুমেন্টসের তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হবে। এরপর তোমাদের এখানে যে এক্সাম নেওয়া হবে, এখানে তোমাদের প্রিলিমিনারি এক্সাম যেটি নেওয়া হবে এমসিকিউ বেসড, সেটি তোমাদের কিন্তু এখানে বলা আছে। ফার্স্টে তোমাদের বলা হয়েছে প্রথমে টেস্ট অফ রিজনিং থেকে 40টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর বলা আছে টেস্ট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 40টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর 3 নম্বরে বলা হয়েছে test of general knowledge, general awareness থেকে 40টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর বলা হয়েছে কম্পিউটার নলেজ থেকে 40টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। টোটাল কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে টোটাল কিন্তু তোমাদের এখানে 200টি কোশ্চেন থাকবে, 250 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের যে মেন্স এক্সাম, তোমরা যারা প্রিলিতে পাস করবে তাদের কিন্তু এখানে মেন্স এক্সাম নেওয়া হবে। তোমাদের কিন্তু মেন্স এখানে বলা আছে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। প্রথমে বলা আছে তোমাদের কিন্তু সাবজেক্ট বলা আছে রিজনিং থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর বলা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর বলা আছে নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর বলা আছে কম্পিউটার নলেজ থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। টোটাল 200 নাম্বারে তোমাদের এখানে কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে 135 মিনিট টাইম তোমাদের এখানে দেওয়া হবে। তো ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করলাম। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করলাম। তো তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে।